আমরা সবাই জানি হিন্দুদের দেবতা কজন বাবা? কজন হিন্দুদের দেবতা? দেবদেবী কতজন? সবাই আমরা জানি 36 কোটি দেবতা, বলি না? কিন্তু না, 33 কোটি, কোটি নয় কোটি, 33 জন হচ্ছে দেবতা আর বাদ বাকি সব উপদেবতা। তাহলে এই দেবতাদের দেবতা কে বলুন তো? দাসের দাস একজন হয়েছে, তাই তার বাবা মা হোক আর যেই হোক একজন নাম দিয়েছেন দেবদাস, তাই সবার দাসীগিরি করে যাচ্ছেন, দাসত্ব শিকার হয়ে যাচ্ছেন। তা দেবতাদের মধ্যে দেবতা একজন আছে, সে কে বলুন তো মায়েরা? এই রে বলবে এত সময় ভালো করে কীর্তন শুনছিলাম, এবার আর একটা জ্বালায় পড়লাম। বাবারা বলুন, দেবতাদের দেবতা কাকে বলা হয়? কোন দেবতাকে বলা হয়? সবাই জানেন, অথচ বলতে পারবেন না। দেবের দেব কে বা? হ্যাঁ, হরি বল হরি বল। দেবের দেব কে? মহাদেব। তাহলে দেবতাদের দেবতাকে? ভোলানাথ। কেন এতগুলো দেবতা থাকতে দেবতাদের দেবতা ভোলানাথকে বলা হলো কেন? সবাই জানেন, অথচ কেউ বলতে পারবেন না। একটু ঘুরিয়ে ধরলে বলা যাবে না। দেবতাদের দেবতা বলার কারণ একটা একটু বলি, হ্যাঁ সময়ও এগিয়ে আসছে, পালাটা শেষের দিকে নিয়ে যাব, একটু বলে নি তার আগে ছোট্ট করে। দেবতাদের দেবতা বলা হলো কেন? অন্য অন্য দেব দেবতারা তারা ছিল ভোগী, আর দেবের দেব মহাদেব তিনি হলেন কি? ত্যাগী। সবাই ছিল ভোগী আর দেবাদিদেব ছিল ত্যাগী। ত্যাগী ছিল বলে তাকে দেবতাদের দেবতা বলা হতো। রে তাই গৌর হরি বল
হরি বল হরি বল।
তা কেমন ত্যাগী ছিল এটুকু জানবেন না? সবার দামি দামি ড্রেসপত্র ছিল, রাজ সিংহাসন ছিল। ভোলানাথের কি তাই ছিল? ছিল না। ভোলানাথ কোথায় থাকতো মা? শ্মশানে মশানে ঘুরে বেড়ায়। সবাই দামি দামি সেন্ট ফুলগুলো বেছে নিল, আর ভোলানাথ বলল, যে ফুলে মৌমাছি বসে না, যে ফুলে ভ্রমরও বসে না,
বসে না।
কত বড় ত্যাগী দেখুন, যেখানে ভ্রমরও বসে না, যেখানে মৌমাছি বসে না, মাইকের চোঙের মতো, সেগুলো কি গো? হরিবল হরিবল। দেখেছেন না?
জবা ফুল
কি ফুল মা? হ্যাঁ, তাতে ভ্রমরও বসে না, মৌমাছিও বসে না। রাধে রাধে। সবাই একটা ভালো ভালো দামি দামি ফল বেছে নিল, আর ভোলানাথ বলল, কোন ফল বেছে নিল বাবা?
না না, ফলের কথা বলেছি, ধুতরো তো ফুল, ফল কোনটা? আস্তে, কোন ফল? একেবারে কাঁটা, গায়ে লাগলে চাটচাট করে, আঠা, যে ভালো লাগে না খেতে, কেউ খেতে চায় না, সেটা কি? হ্যাঁ, ভোলানাথ বেলপাতায় সন্তুষ্ট আর বেলে সন্তুষ্ট।
হরি বল হরি বল।
হরিবল হরিবল। যেগুলো কোনো কাজে লাগে না। এত বড় ত্যাগী ছিলেন, কৈলাস ছেড়ে সবাই দামি দামি সেন্ট পাউডার ব্যবহার করতো, আর ভোলা কি ব্যবহার করতো মা? হ্যাঁ, সবাই তো চড়তো, আর ভোলানাথের বাহন কে?
গরু, বিড়াল। বিড়াল।
খিচুড়ি স্কুলে পড়েনি তাই বলে বেড়াল। ওমা, তাহলে কি ভোলানাথের বাহন কে? হ্যাঁ, বাবা ষাঁড়ের পিঠে চড়ে বেড়ায়। ভুল বললাম? বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে, চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে,
চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে।
বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে,
হরি বল রাধে রাধে। ও বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে।
বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে।
আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব, বাবা বুড়ো শিব গো, গৌর হরি
বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব,
আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব,
আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব,
বাবা বুড়ো শিব। আহা, শ্মশানে মা শানে ঘোরে ছাই ভস্য গায়ে মাখে।
বাবা শ্মশানে মা শানে ঘরে ছাই ভস্য গায়ে মাখে।
বাবা বাবা শ্মশানে মা শানে ঘোরে ছাই ভস্য গায়ে মাখে। আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব,
আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব,
নিতাই গৌর হরি শিব গো, বাবা বুড়ো শিব,
আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব,
আমার বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব।
বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব।
প্রেম সে বলুন দেবাদি দেবী মহেশ্বর কি।
জয়।
এই যে যারা তুললেন না ভুল করলেন। যদি বলেন মা লক্ষ্মী আমাদেরকে জোর করে করিয়ে নিচ্ছেন না, দেবাদিদেব হলেন বৈষ্ণবদের মধ্যে মহাবৈষ্ণব। যদি পারেন প্রত্যেক দিন মহেশ্বরকে বৈষ্ণবীয় দণ্ডবোধ জানান।
হরি বল হরি বল হরি বল।
প্রেম সে বলুন দেবাদিদেব মহেশ্বর কি। এই হচ্ছে ত্যাগী। রাধে রাধে। ভক্তাধীন ভগবান ভক্তের জন্য সবকিছু করতে পারেন, তাই না? ভোলানাথ এত ত্যাগী ছিল, তার বসন ছিল না, ছিল একটা মাত্র বসন বাঘছাল। কেন? ভগবান একদিন এই রূপ ধারণ করেছিল বলে। ওমা, এই অনেক কথা এসে যায় বাবা, বললে দিকে পালার দিকে যাওয়া যায় না। ভোলানাথের মাথায় একটা সাপ আছে না? আছে তো। শুধু সাপ নয়, একটা অর্ধেকটা চন্দ্র রয়েছে না, এরও কারণ আছে। এই যে শিব চতুর্দশী চলে গেল না, শিব চতুর্থীর ব্রতটা যে উৎপত্তি হলো কি করে, তার প্রমাণ আছে। বলবো কি না? ওদিকে গেলে পালা শেষ করা যাবে না। সবাই বলুন না, বলবো? তাহলে একটু শর্টে বলি, তাই তো? তাহলে চন্দ্রদেব, আকাশে যে চন্দ্রদেব, চন্দ্রদেব 16 কলাই পরিপূর্ণ ছিল। আর দক্ষ রাজার ছিল অনেক মেয়ে, দক্ষ রাজার ছিল 60 জন মেয়ে। এবার এক একটা করতে করতে বিবাহ অনেকের হয়ে গেছে। কজন রয়েছে মা? মাত্র 17 জন রয়েছেন বাকি। এইবার সবাই তো বিয়ে মানে বিবাহ বার্ষিক হবে, বসেছে স্বয়ম্বর সভা। চন্দ্রদেবকে দেখতে ভালো, এ বলছে আমি বিয়ে করব, সে বলে আমি বিয়ে করব, এই বলে একেবারে মারামারি, টানাটানি, হেঁচড়া হেঁচড়ি।
হরি বল হরি বল।
চন্দ্রদেব বলে আমি মরেছি যে এদের জ্বালায়, এক কাজ করি, সবাইকে আমি বিয়ে করব। হ্যাঁ, তার আগে ভোলানাথ পার্বতীকে বিয়ে করেছেন, দেখতে শুনতে খুব ভালো। হ্যাঁ, এবার চন্দ্রদেব কি করছেন, এক কৌটা সিঁদুর নিয়ে বাবা ওই যে 16 জনের কপালে একটা করে ফোঁটা দিয়ে দিয়ে যায়। হ্যাঁ, এইবার যখন বিয়ে হয়ে গেল, চন্দ্রদেবের বাবা একটা কুকর্ম হয়েছিল। গুরুপত্নী ছিল, আর গুরুপত্নী তারা, তারাকে অতীব সুন্দরী দেখতে ছিল। কার পাল্লায় পড়েছিল? মদন দেব তার পাশে ছিল। মদন মানে কাম। মদন মনে মনে ভাবলেন বাণ একটা নিক্ষেপ করি, দেখি কি করা যায়। চন্দ্রদেব যখন কামে বশীভূত হয়েছিলেন, ওই মা তারার পিছনে ধাবমান হয়েছিল। আর গুরুদেব দেখতে পেয়ে অভিসম্পদ করলো চন্দ্রদেবকে। গুরুপত্নী হরণের জন্য, গুরুপত্নীর জন্য তাকে কি করতে হলো? ক্ষয় হতে হয়ে গেল। দেখতে দেখতে গুরুদেবের অভিশাপে একটু একটু করে শুকিয়ে শুকিয়ে চন্দ্রদেব প্রায় শেষের পথে।
তার স্ত্রীগুলো কেঁদে আকুল হয়ে গেল, বুঝতে পারলো, জানতে পারলো গুরুদেবের অভিশাপে এই হয়েছে। ছুটে গেলেন, গুরুদেব আমি মানলাম আমার স্বামী ভুল করেছে, তাই বলে এত বড় সর্বনাশ আপনি করলেন, কি হবে, আমরা যে বিধবা হয়ে যাব, কি করে আমরা বাঁচব? তখন মাত্র বাবা একটা কলাই বাকি আছে। গুরুদেব বলে, এত দেরি করে এলি মা, আমার তো করার কিছু নাই। বলে, নিশ্চয়ই আপনি কিছু করতে পারবেন, আপনি বলুন আমরা কি করব। বলে, তোমরা যাও, যদি ওই তীর্থ থেকে তোমরা জল নিয়ে এসে সেই জল দিয়ে তোমার স্বামীকে স্নান করাতে পারো, তাহলে তোমার স্বামী বেঁচে যাবে। একটুখানি আছে, জল আনতে আনতে তো শেষ হয়ে যাবে, কি করব? সবাই মিলে মনে মনে চিন্তা করলো, আমাদের জামাইবাবু ভোলানাথ সব কিছু পারে, যার জটার মধ্যে গঙ্গাকে ধরে রাখতে পেরেছে। 16 জন সবাই মিলে ছুটে গেল, জামাইবাবু ভোলানাথ ধ্যানস্থ, কি করব, কি উপায় হবে? জামাইবাবু আমরা তোমার ধ্যান ভঙ্গ না করে পারলাম না, কি হবে, আমরা যে বিধবা হয়ে যাব। সব কিছু বৃত্তান্ত শুনে বললেন, আর দেরি করিস না, যতটুকু আছে আমাকে দে, আমি জটার মধ্যে লুকিয়ে রাখব। জটার মধ্যে রেখে দিয়ে এরা সবাই গিয়ে গঙ্গা থেকে জল এনে কি করলো মা, সেই মহাতীর্থ থেকে জল এনে 16 জন যখন ওই জল ঢালছে, ঢালবে কি করে ঢালবে, শিবের মাথার উপরে রয়েছে। শিব তখন ধ্যানস্থ, মনে মনে চিন্তা করলেন, আমার স্বামীকে আমরা কি করে চান করাবো, কি করে স্নান করাবো, ও তো আমার জামাইবাবুর মাথার মধ্যে। একজন বলে উঠলো, এক কাজ করলে হয় না, জামাইবাবু ধ্যানস্থ করে আছেন, যদি ধ্যান ভঙ্গ করি তাহলে আমাদের অপরাধ হয়ে যাবে। এক কাজ করি, জামাইবাবুর মস্তকে ঢেলে দিই, তাহলে আমাদের স্বামীরও স্নান হবে। নিতাই গৌর হরি বল, আমার ভোলানাথেরও স্নান।
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
সেদিন সারাদিন উপবাস ছিল। ওই মহাতীর্থ থেকে তারা জল ভর্তি করে এনে শিবের মাথায় ঢেলেছিল। সেদিন থেকে, সেদিন ছিল চতুর্দশী তিথি, সেদিন থেকে উৎপত্তি হলো শিব চতুর্দশী।
হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল।
তাই মেয়েরা স্বামীর মঙ্গলের জন্য শিব চতুর্দশীর ব্রত করতে হয়, শিবের মাথায় এই জন্য জল দিতে হয়, শিবকে চান করানো, চাঁদকেও চান করানো হয়। এক কলাই থেকে গেল, আশীর্বাদ করলো, 15 কলা গেল, আকাশে উদিত হলো, এক কলা শিবের জটার মধ্যে থেকে গেল। রাধে। আর 16 কলাই পরিপূর্ণ কে গো মা? আমার বৃন্দাবনের চাঁদ মদন মোহন কৃষ্ণ।